আজকে আমি আইসিটির দ্বিতীয় অধ্যায় থেকে আপনাদের দাগানো বই আমাদের অলরেডি এডুকেশনে মেড করা আছে, সেখান থেকে কোনটা ইম্পর্টেন্ট লাইন আমি সেটা দেখাই দেবো। কারণ আপনারা জানেন SSC 2026-এর ক্ষেত্রে শুধুমাত্র এমসিকিউ আসবে, সো এমসিকিউ আকারে পড়লে হবে, খুব যে এক্সট্রা ডিটেলস জানা লাগবে এমন কোনো কিছু না। তবে আমি বুঝাই দেবো, আপনারা দাগানো লাইনগুলো যদি মনোযোগ দিতে পারেন তাহলে পারবেন ইনশাল্লাহ। আর এডুকেশন আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রি কোর্স করতেছি, আর আমাদের ক্লাস কিন্তু রুটিন ওয়াইজ নেওয়া হচ্ছে, রুটিন কিন্তু অলরেডি পিন করা আছে, ফার্স্ট এডুকেশন পেজে ঢুকলে পেয়ে যাবেন। আর আজকে যেহেতু আমি আইসিটির দ্বিতীয় অধ্যায় অর্থাৎ কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা অধ্যায়টা পড়াবো, এখান থেকে আপনাদের আগামীকাল এক্সাম নেওয়া হবে, এমসিকিউ এক্সাম নেওয়া হবে, এটা আপনারা সকলে দিতে পারবেন। এক্সাম দেওয়ার রুলস হচ্ছে জাস্ট এডুকেশন পেজে মেসেজ দিবেন, আর যারা অলরেডি যুক্ত আছেন বিভিন্ন আমাদের গ্রুপে তাদের এটা লাগবে না, তাদের আমরা অলরেডি লিঙ্ক দিয়ে দিতে পারবো, আপনারা জাস্ট মেসেজ দিলে এক্সামগুলো দিতে পারবেন, সম্পূর্ণ ফ্রি। আপনাদের বন্ধুদেরকেও এডুকেশন পেজে যুক্ত করাবেন, তারাও যাতে আমাদের এক্সামগুলো দেয়, ক্লাসগুলো করে, করলে ভালো হবে ইনশাল্লাহ। আমরা বলেছি এই 2 মাসের মধ্যে আপনাদের পুরো বই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের অলরেডি যে ক্লাসগুলো শেষ হয়েছে সেগুলো পিন করে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। আইসিটির বিগত দুইটা অধ্যায় কিন্তু এখন অলরেডি শেষ হয়ে গিয়েছে, অর্থাৎ অধ্যায় 4 এবং 5 মেবি শেষ হয়ে গেছে অলরেডি, আর এখন 2 আর 6 বাকি আছে। সো আজকে 2 অধ্যায় পড়াবো, অন্য একদিন 6 অধ্যায়টা দেখাই দিব। ওকে, চলুন শুরু করা যাক। 2 নম্বর অধ্যায় হচ্ছে কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা। এখন দেখেন কম্পিউটার রক্ষণাবেক্ষণ বলতে কি বলছে, কম্পিউটার কি আপনি সাবান বা সোডা দিয়ে ওয়াশ করবেন এরকম কোনো কিছু, অথবা পাহারা দেবেন কেউ চুরি করে না নিয়ে যায় এরকম কিছু, বিষয়টা তা না। এই রক্ষণাবেক্ষণ বলতে এটা না। কথা হচ্ছে আপনি যখন কম্পিউটার ইউজ করেন, ইউজ করার সময় কি হবে, এখানে দেখবেন বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং এর ভিতরে যান, বা আপনারা কম্পিউটার যারা ইউজ করেন না অনেকে ফোন চালান, চালাতে চালাতে দেখেন হঠাৎ করে একটা লিঙ্ক আসে, বলে অ্যাকসেপ্ট করতে হবে, অল কুকিজ অ্যাকসেপ্ট করো, কোনো কিছু ইয়ে করো। যখন তারপরে বলে যে আপনার ফোনে এটাকে কি করতে হবে, অ্যালাউ করতে হবে, এই সাইটটা অ্যালাউ না করলে এটা ঢুকবে না, এমন কোনো কিছু। অর্থাৎ আপনার কাছ থেকে কিন্তু তারা যাবতীয় আপনার ব্যবহার করার জন্য, আপনার কম্পিউটার বা মোবাইলটা সবকিছু ব্যবহার করার জন্য তারা কিন্তু অলরেডি পারমিশনটা পেয়ে যায়। তখন কি করতে পারে, আপনার কোনো পার্সোনাল ডকুমেন্ট থাকতে পারে। পার্সোনাল ডকুমেন্ট বলতে কি হতে পারে, আপনার দেখা যাচ্ছে আপনাদের কোনো দেশে ব্যাংকের কোনো নাম্বার বা ক্যাশ ইত্যাদি ডিটেলস থাকতে পারে, আপনি রেখে দিলেন, সেগুলো হ্যাক করে টাকা পয়সা নিয়ে নিতে পারে। শুধু তাই না, আপনাদের বিভিন্ন পার্সোনাল আলাপ আলোচনাও থাকতে পারে এখানে, যেগুলো আপনার ফ্যামিলির জন্য ইম্পর্টেন্ট, কিন্তু সেটা দেখা যাচ্ছে অন্যরা জেনে গেল, তখন বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি করতে পারে। সাইবার বলতে বোঝা যাচ্ছে যারা সাইবার ক্রাইম গুলো করে, তাই না, তারা তো কি অনলাইনের মাধ্যমে আপনার টাকা পয়সা অনেক কিছু হাতিয়ে নেবে। আমরা মাঝে মাঝে দেখি না, এই যে বিকাশ থেকে বলে না প্রকাশ বলছে ইত্যাদি সময় এমন বলে বলে যে আপনার বিকাশ নষ্ট হয়ে যাবে, পিনটা দিন, দেন তা দিন। ঠিক কম্পিউটারের ক্ষেত্রে কি কুকিজ গুলো থেকে আপনাদেরকে জানতে হবে কোন সাইটটা ব্যবহার করা আপনার জন্য ভালো, কোনটা ব্যবহার করা ভালো না। আর কিছু কিছু সাইবার বা এই যে আপনার কিছু যারা হ্যাকার আছে, হ্যাকাররা কি করে বিভিন্ন ধরনের ভাইরাস আপনাদের কম্পিউটার বা ল্যাপটপে দিয়ে দিতে পারে, যার ফলে মনে করেন তারা বিভিন্ন ডাটা ওখান থেকে সংগ্রহ করে নেয়, কিন্তু সাথে সাথে আবার কি হয় আপনি বুঝতেও পারবেন না যে কখন ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে। চলুন অধ্যায়টা শুরু করা যাক। এমসিকিউর জন্য দাগানো লাইন পড়লেই হবে ইনশাল্লাহ। ফার্স্ট আছে কম্পিউটার রক্ষণাবেক্ষণ। এখন এই কম্পিউটার রক্ষণাবেক্ষণের জন্য আপনাদের ফার্স্টে যদি দেখাই, বলছে জাস্ট একটু রিডিং আকারে পড়লে হবে, দাগানো লাইনগুলো ইম্পর্টেন্ট, এগুলো পড়লে ভালো করে হবে। বলছে দেখেন, বাইরের বিভিন্ন নিয়ামক যেমন আর্দ্রতা, তাপমাত্রা, বিদ্যুৎ, জাস্ট এইগুলো, ধূলিকণা, পানি ইত্যাদি প্রভাব থেকে কম্পিউটার রক্ষা করতে হবে। পাশাপাশি এর মধ্যে অপারেটিং সিস্টেম ও অ্যাপ্লিকেশন সফটওয়্যারও আপডেট করতে হবে। তাহলে এখানে মেন জিনিস হচ্ছে এই দুটো। কোন দুইটা? আমি যদি আপনাদেরকে অন্য একটা কালারে দেখাই, মেন হচ্ছে অপারেটিং সিস্টেম আর কি অ্যাপ্লিকেশন সফটওয়্যার থেকে আপনাদেরকে আপডেটেড রাখতে হবে। কারণ কি, আমি বললাম না যে আপনারা কোনো চোরদের থেকে যেমন আলাদা রাখবেন, ধুলাবালি পানি থেকে আলাদা রাখবেন, এটা তো সিম্পল বিষয়, তাই না? কিন্তু আপনাদেরকে অনলাইন বিষয়ক যে জিনিসগুলো আছে, অর্থাৎ অপারেটিং সিস্টেম রয়েছে, অ্যাপ্লিকেশন সফটওয়্যার আছে, এইগুলো কি করতে হবে? বারবার আপডেট দিতে হবে। কেন আপডেট দিতে হবে? অ্যাপ্লিকেশন সফটওয়্যার আপডেট দিলে ভাইরাসগুলো, অ্যান্টিভাইরাস যখন দিবেন, আপডেট দিবেন, নিউ ভার্সন আসবে, সো এইগুলো ভাইরাসগুলো ক্লাশ হয়ে যাবে। পরবর্তীতে আছে অপারেটিং সিস্টেম, বিভিন্ন ধরনের অপারেটিং সিস্টেম ইউজ করবেন, ঠিক আছে। ইউজ করতে করতে আপনাকে ভালো যে অপারেটিং সিস্টেম যেগুলো করলে আপনার কম্পিউটারে বিভিন্ন ধরনের ছোটখাটো যে ভুল ত্রুটিগুলো ওইগুলো ঠিক হয়ে যায়। শুধু তাই না, আপনারা যাতে কোনো ধরনের সাইটগুলো অ্যালাউ করে না দেন বা করে দিলে সমস্যা না হয়, এই ধরনের কোনো কিছু ইউজ করা লাগবে। সেই দুটো জিনিস। এখন পরবর্তীতে আছে বলছে প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ। এখন বলছে দেখেন, কম্পিউটার ফল্ট বলতে বোঝায় কম্পিউটার কোনো একটা সমস্যা বোঝায়, হ্যাঁ, তৈরি হওয়ার পূর্বে যদি আপনি সেটা, আমাদেরকে কি করতে হবে দেখেন, কম্পিউটারে আপনাকে কোনো হ্যাকার বা কোনো ধরনের সমস্যা হওয়ার আগেই কি করতে হবে, সেটা প্রতিরোধ করার চেষ্টা করতে হবে না? কারণ যদি হয়েই যায় তখন কি করবেন, তখন সমস্যা না। তাহলে কি করতে হবে, কম্পিউটার ফল্ট বা সমস্যা হওয়ার পূর্বেই এই ব্যবস্থা নেওয়াকে কি বলে প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ। তাই এটা তো বুঝেন, আগে যেগুলো করা হয় এগুলোই প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ। এর জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস কি দেখেন, এই দেখেন অলওয়েজ কি করতে হবে, ভাইরাস স্ক্যান করতে হবে, ডিস্ক ক্লিন করতে হবে। ডিস্ক আমরা একটা জিনিস করি না, সফটওয়্যার আপডেট করি, তারপরে এই যে সবার কম্পিউটারে থাকে মেবি ভাইরাস স্ক্যান বলে একটা জিনিস থাকে, আমরা স্ক্যান করি না। এই যে জিনিসগুলো আমরা কি করছি, স্ক্যান করছি না। স্ক্যান যদি আপনারা করেন, ভাইরাস স্ক্যান যখন করবেন তখন কি হবে, যদি ভাইরাস স্ক্যান করেন তাহলে ছোটখাটো যে ভাইরাসগুলো আছে এগুলো আস্তে আস্তে কি হয়ে যাবে, এমনি দেখবে যে ভাইরাসগুলো আর নাই। তাহলে কি এই জিনিসগুলো ভালো জিনিস না বলেন তো? তাহলে দেখেন দেখেন আমাদের মেন জিনিস কি, ভাইরাস স্ক্যান করা, তার পরবর্তীতে আরো কি করতে হবে, ডিফ্রাগমেন্টেশন করতে হবে, সফটওয়্যার আপডেট করতে হবে ইত্যাদি। নেক্সট যদি আপনি জিনিস দেখেন, বলছে সংশোধনমূলক রক্ষণাবেক্ষণ, অর্থাৎ কম্পিউটার ফল্ট বা সমস্যা তৈরি হওয়ার পর তা মেরামত বা পর্যবেক্ষণ করার ক্ষমতাকে সংশোধনমূলক রক্ষণাবেক্ষণ বলে। এখন কথা হচ্ছে আপনার ভুল করে ফেলেছেন, তখন সেটা কি সংশোধন করতে হবে না? অবশ্যই করা লাগবে। সেগুলোর ক্ষেত্রে কি করবেন, বলছে কম্পিউটার আশেপাশে কোনো ধাতব পদার্থ বা চুম্বক পদার্থ রাখা যাবে না, এবং কি করতে হবে, কম্পিউটার বিদ্যুৎ সংযোগের ক্ষেত্রে কি করতে হবে, আর্থিং থাকা যাবে না, তাহলে এটা ক্লাশ করতে পারে, তাই না? এগুলো জাস্ট সিম্পল জিনিস। সব এমসিকিউ আসার মতো পয়েন্ট হচ্ছে এখানে এগুলো। যদি আমি আপনাদেরকে সহজে দেখাই, এমসিকিউ যদি কোথাও থেকে দেয় এইগুলো দিতে পারে। এই দেখেন, এই যে, বা এটা যদি আমি কেটে দিয়ে দেখাই আপনাদের আরো মনে হয় বেটার হবে। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে পারি, এই দেখেন, যদি মনে করেন এইগুলো বলতে পারে, খুব ইম্পর্টেন্ট জিনিস বলতে পারে যে প্রতিরক্ষামূলক বিবেচনা হিসেবে কোনগুলো ইউজ করা যায়, এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। সো এই তিনটা জিনিস খুব ভালোভাবে দেখবেন। ওকে, নেক্সট কি আছে আমরা দেখি। নেক্সট যদি আমরা দেখি, পরবর্তীতে ঘটনা দিয়েছে, এত ঘটনা পড়ার আমাদের টাইম নাই, কারণ এগুলো থেকে কোনো এমসিকিউ আসে না। জাস্ট তার মন চাইবে একবার রিডিং করতে পারেন, গল্পগুলো পড়তে মজা লাগতে পারে। এখন একটা জিনিস আছে, তথ্য যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে প্রসেসর ও সফটওয়্যার নির্ভর যন্ত্রই হলো মূল যন্ত্র। তাহলে বলতে পারে তথ্য যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে দুইটা মূল যন্ত্রের নাম কিন্তু দিতে পারে। এখানে কি কি আছে দেখেন, একটা হচ্ছে প্রসেসর আর একটা কি আছে সফটওয়্যার নির্ভর যন্ত্র আছে মূল যন্ত্র। তাহলে প্রসেসর এন্ড সফটওয়্যার, এই দুইটা জিনিস কিন্তু আপনাদেরকে কি রাখতে হবে, মাথায় রাখতে হবে।
ওকে, এখানে জাস্ট এইটুকু করলে হবে। নেক্সট যদি আমরা দেখি, বলছে আচ্ছা আপনারা বিল গেটস এর নাম শোনেননি? একাধিক মেবি একটা চারবার বা পাঁচবার তাই তিনি বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন, তাই না? তার নাম হয়তো শুনেছেন। তার যে কোম্পানিটা মাইক্রোসফট কোম্পানি, উইন্ডোজ, বা আপনার কম্পিউটার অন করলে দেখবেন উইন্ডোজ ইউজুয়ালি ইউজ করা হয়। এইচপি ল্যাপটপ যেগুলো আছে, আমি যে কম্পিউটার ল্যাপটপ ইউজ করছি এটাও উইন্ডোজ ইউজ করছি। বলছে মাইক্রোসফট কোম্পানি যে উইন্ডোজ সিস্টেম ব্যবহার করে বেশিরভাগ কম্পিউটার উইন্ডোজ অপারেটিং সিস্টেম ব্যবহৃত হয়। সো বেশিরভাগ উইন্ডোজ বলতে পারে একটা উইন্ডোজ অপারেটিং মানে অপারেটিং সিস্টেমের একটা নাম বলে, তাহলে কি উইন্ডোজ অপারেটিং সিস্টেম। আর বা এমন বলতে পারে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় কোন অপারেটিং সিস্টেম, তখন নাম কি হবে? Windows operating system. এটা কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে। উইন্ডোজ অপারেটিং সিস্টেম ইউজ করলে কি হবে, যদি ইন্টারনেট সংযোগ যদি অন থাকে তাহলে দেখবেন স্বয়ংক্রিয়ভাবে কি এটা কিন্তু আপডেট নিয়ে নিতে পারে। সেইটা নিয়ে কিন্তু কোনো ধরনের প্যারা খাওয়ার দরকার নাই। আপনার উইন্ডোজ থাকলে অটোমেটিক ভাবে ওটা কি করবে, আপডেট নিয়ে নেবে। ওকে, নেক্সট যদি আমরা দেখি পরে কি আছে, বলছে প্রত্যেকটা কম্পিউটার ব্যবহারকারীর করার সময় বেশ কিছু টেম্পোরারি ফাইল তৈরি হয়। হ্যাঁ অবশ্যই আপনি যদি কোনো কিছু ইউজ করেন, একটা জিনিস দেখবেন, আমি সহজভাবে যদি বলি, আপনি মনে করেন কোনো কিছু ইউজ করছেন, ইউজ করলে দেখবেন আপনাদের ফোনে বা যখন হিস্টোরি দেখতে যাবেন অনেক কিছু নতুন নতুন, আপনি যতগুলো ব্রাউজারে ঢুকবেন নতুন নতুন কিছু টেম্পোরারি জিনিস থাকে। পরে যখন ক্লিয়ার করে দেন, অল স্ক্যান আউট করে দেন, তখন সেগুলো কিন্তু রিফ্রেশ হয়, তাই না? অনেকদিন ফাইলগুলো যদি না মোছেন ওইগুলো হার্ড ডিস্কে কি আস্তে আস্তে জমা হয়ে যায়। ওই জমা হয়ে আপনার কি করে ফোনকে যেমন স্লো করে দেয় না, কম্পিউটার বা ল্যাপটপকে ওইগুলো কি করে দেয়, স্লো করে দেয়। সো আমাদের উচিত সেগুলো কি টেম্পোরারি ফাইলগুলো মুছে ফেলে দেওয়া, তাই না? তাই বলতে পারে এই টেম্পোরারি ফাইল কি জিনিস যেগুলো আস্তে আস্তে কি হয়ে যায়, জমা হয়ে থাকে, তাই না? জমা হতে হতে একসময় বড় এক ধরনের স্লো হওয়ার জন্য কাজ করে। ইন্টারনেট ব্যবহার করলে তোমার ইন্টারনেটের ব্রাউজার ক্যাশ মেমোরিতে অনেক কুকিজ বা টেম্পোরারি ফাইল জমা হয়, এতে আইসিটি যন্ত্র আস্তে আস্তে ধীর হতে থাকে। তাহলে মেন দুইটা জিনিস এখানে পেলেন, একটা হচ্ছে কুকিজ আর আরেকটা কি আইসিটি যন্ত্র, তাই না? দুইটা জিনিস আছে দেখেন, একটা হচ্ছে কুকিজ, দেখেন কুকিজ একটা, আর একটা কি টেম্পোরারি ফাইল। তো এই দুইটা জিনিস কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, একটা কুকিজ আর একটা টেম্পোরারি ফাইল। দেখেন কুকিজ এন্ড টেম্পোরারি ফাইল। বলছে এর জন্য কি কি ব্যবহার করা যায় দেখেন, এই দেখেন অ্যান্টিভাইরাস ইউজ করতে পারি বিভিন্ন ধরনের সমস্যা মেটানোর জন্য, তারপর স্পাইওয়্যার ইউজ করতে পারি, অ্যান্টি ম্যালওয়্যার ব্যবহার করতে পারি, যা করলে মারাত্মক ধরনের কি করতে পারি, আমাদের দেশে ভাইরাস অ্যাটাক করলো বা কোনো ধরনের কুকিজ একসাথে জমা হয়ে গেছে, এগুলো যখন আপডেট দিবেন তখন দেখবেন এগুলো আস্তে আস্তে আপনাদের কম্পিউটার থেকে সমস্যাগুলো সমাধান হয়ে গিয়েছে। কারণ বিভিন্ন ধরনের ভাইরাস, ওই যে বললাম কুকিজ বা টেম্পোরারি যে ফাইলগুলো থাকে ওইগুলো বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করতে পারে। এর জন্য বাঁচার জন্য আমাদেরকে এই তিনটা জিনিস ইউজ করতে হবে, খুব ইম্পর্টেন্ট। নেক্সট যদি দেখি, দেখেন হালনাগাদ বা অ্যান্টিভাইরাস ছাড়া আইসিটি যন্ত্র ব্যবহার করা খুবই ঝুঁকিপূর্ণ। কারণ কি, কোনটার মধ্যে ভাইরাস আছে আপনি কি জানেন? হ্যাকাররা কোনটার মধ্যে ভাইরাস দিয়ে রেখেছে। তো অ্যান্টিভাইরাস ব্যবহার কিন্তু কি করতে হবে, করতেই হবে আমাদেরকে, তাই না? অ্যান্টিভাইরাস ব্যবহার করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পরে কম্পিউটারের কাজ যদি দেখেন, এইটা কিন্তু এমসিকিউতে দেওয়ার চান্স অনেক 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 বেশি, মনে রাখবেন। বলতে পারে গতি যদি ঠিক রাখার জন্য, কম্পিউটারের গতি ঠিক রাখতে হলে কোনটা ব্যবহার করা হয়, ডিস্ক ক্লিন আপ বা ডিস্ক ক্লিন ফ্ল্যাগ মেনশন ব্যবহার করা হয়। এই যে দুইটা, এইটা আর যে এইটা, ডিস্ক ক্লিন আপ বা ডিস্ক ফ্র্যাগমেন্টার, এই দুইটা জিনিস ইউজ করা হয়। যদি এটা মনে রাখেন তাহলে দেখবেন একটা এমসিকিউ আপনি পেয়ে গেছেন। তারপরে বিভিন্ন ধরনের অপারেটিং সিস্টেম কি করতে পারেন, সফটওয়্যারগুলো আপনারা আপডেটে রাখতে পারেন। যদি রাখেন তাহলে সহজেই কি করা যাবে, আপনি ইনস্টল করে ওটা কি করতে পারেন, বিভিন্ন ধরনের যদি কুকিজ জমা হয়ে যায় বা বিভিন্ন ধরনের ক্ষতিকারক যে সফটওয়্যারগুলো অ্যাড হয়ে গেল সেগুলো ডিলিট হয়ে যাবে অটোমেটিক। আপনাকে এটা মনে রাখতে হবে, গতি যদি ঠিক রাখতে হয় ডিস্ক ক্লিন আপ বা ডিস্ক ফ্র্যাগমেন্টর ব্যবহার করা হয়, জাস্ট মনে রেখেন, এমসিকিউর ক্ষেত্রে কিন্তু খুব ইম্পর্টেন্ট। নেক্সট যদি আমরা দেখি, সরি, এখানে আমাদের আর কোনো কিছু করার দরকার নেই। নেক্সট আমাদের কি আছে দেখি আমরা, পরবর্তীতে জাস্ট আছে কি বলছে, কোনো সফটওয়্যার ইনস্টল করতে হলে প্রথমে আমাদের সফটওয়্যার বা সফট ডিজিটাল কপি প্রয়োজন। বেশিরভাগ ক্ষেত্রে সফটওয়্যারগুলোর সাথে অটোরান নামে একটি প্রোগ্রাম যুক্ত থাকে। বলতে পারে বেশিরভাগ সময় ক্ষেত্রে কি থাকে, অটোরান হিসেবে অটোরান নামে একটা প্রোগ্রাম যুক্ত থাকে, অটোরান। আর একটা কি জিনিস দিতে পারে, ডিজিটাল কপি বা সফট কপি প্রয়োজন, কারণ কোনো কিছু ইনস্টল করতে হলে সফট কপি না হলে কিভাবে ইনস্টল করবেন, তাই না? ফার্স্টে আপনি কোনো কিছু যদি দেখবেন, আপনি গুগল থেকে বা ক্রোম থেকে যদি কোনো কিছু ডাউনলোড করেন, ফার্স্টে দেখবেন আসবে, আসার পরে বলবে ইনস্টল করো, তাই না? প্রথমে তো আপনাকে সফট কপিটা প্রয়োজন ছিল, তারপরে না আপনি এটা করতে পেরেছেন। আর বলছে যন্ত্রটি রিস্টার্ট করলে পুনরায় আবার কিভাবে ব্যবহার করা যাবে রিস্টার্ট করলে, জাস্ট এটা একটু মনে রেখেন, এগুলো আপনারা জানেন, তারপরে জাস্ট একবার দেখাই দিচ্ছি। ওকে, নেক্সট যদি আমরা দেখি, এখানে আর পড়ার মধ্যে তেমন কিছু নেই। আমরা নেক্সট হচ্ছে পরবর্তী পেজে দেখি গিয়েছে সফটওয়্যার আনইনস্টল কিভাবে করতে হয়। যেখানে আনইনস্টল আছে, আনইনস্টল লেখার উপর জাস্ট একটা ক্লিক করবেন, তাহলে আনইনস্টল হয়ে যাবে। ইনস্টল আনইনস্টল জিনিসটা আপনারা পারেন। প্রথমে দেখেন একটা জিনিস মনে রাখবেন, স্টার্ট বাটন থেকে কন্ট্রোল প্যানেলে যেতে হবে, অথবা ডাবল ক্লিক করে অ্যাড বা রিমুভ অথবা আনইনস্টল প্রোগ্রামে ঢুকতে হবে, ঢুকলেই হবে। তাহলে কি করতে হবে, আপনাকে এমসিকিউ তে বলতে পারে আনইনস্টল করার জন্য আপনাকে কি কি করতে হয়। দেখেন জাস্ট প্রথমে আপনাকে স্টার্ট বাটনে যেতে হবে, কন্ট্রোল প্যানেলে যাবেন, যাওয়ার পরে অ্যাড অর রিমুভ অথবা আনইনস্টল প্রোগ্রাম যেটা থাকবে এখানে যাওয়া লাগবে। খুব ইম্পর্টেন্ট লাইন, জাস্ট একটু দেখে নেবেন, এমসিকিউর ক্ষেত্রে কিন্তু খুবই ইম্পর্টেন্ট। নেক্সট আপাতত এখানে আর কোনো কিছু লাগবে না। আনইনস্টল লেখা যেখানে আছে সেখানে আনইনস্টল করলে জাস্ট হয়ে যাবে, আর কোনো কাজ নাই। তারপর বলছে সফটওয়্যার ডিলিট, ডিলিট করার জন্য কি করতে হবে, আগের বার যেমন আনইনস্টল বা রিমুভ অপশন খুঁজলেন, এখানেও দেখবেন রিমুভ আর ডিলিট নামে একটা অপশন থাকবে, সেখান থেকে আপনারা কি করবেন, ফাইলটি ডিলিট করে নিতে পারবেন। প্রথমে পূর্বের নিয়মে সফটওয়্যারটি আনইনস্টল করতে হবে। প্রথমে কি করবেন, আনইনস্টল করবেন, পরবর্তীতে দেখেন এটা কিন্তু এমসিকিউতে আসে, এ দেখেন স্টার্ট প্লাস আর একসাথে চেপে রান কমান্ড করতে হবে। দেখেন আপনাদেরকে কিভাবে এইটুকুনি কিন্তু জানা লাগবে, এই তিনটা জিনিস দেখেন, এই দেখেন এই তিনটা জিনিস মাস্ট জানতে হবে। অর্থাৎ কি প্রথমে কি করতে হবে, কম্পিউটারের স্টার্ট বাটন প্লাস আর একসাথে চাপতে হবে। যদি চাপতে হয় তাহলে সেখান থেকে রান কমান্ড চালু হবে। তারপরে ফাইল মেনুতে প্রবেশ করবেন এবং ওখান থেকে এক্সপোর্টে ক্লিক করতে হবে। এক্সপোর্ট যদি আপনি ওখান থেকে ক্লিক করেন, পরবর্তীতে আপনাদের সামনে দেখবেন যে এখানে কিন্তু দেখাই দিয়েছে ফাইল কোথায় আছে, এক্সপোর্ট কোথায় আছে, যাবতীয় কিছু কিন্তু এখানে শো করা আছে। নেক্সট যখন যাবেন অপারেটিং সিস্টেমের যে ড্রাইভে রয়েছে, অর্থাৎ সি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরবর্তীতে কি করতে হবে, নাম দিয়ে ফাইলটি সেভ হয়েছে কিনা সেটা দেখতে হবে এবং পরবর্তীতে কি করতে হবে, এডিট অপশনে প্রবেশ করা লাগবে এবং ফাইন্ডে যেতে হবে, 7 নম্বর। 8 নম্বর কি ডিলিট অপশন আছে, নাম খুঁজতে হবে এবং ফাইন্ড নেক্সট যে ক্লিক করতে হবে। তো আমি সবচেয়ে সহজ কথা বলি, এত কোনো ঝামেলা করার দরকার নেই। ডিলিটের ক্ষেত্রে আপনাদেরকে এমসিকিউর ক্ষেত্রে এত কিছু দিবে না, ফার্স্ট জাস্ট একটা অপশন জানলে হবে, 11টা অপশন মনে রাখার কোনো প্রয়োজন নাই, কারণ আপনাকে A to Z দিবে না, শুধু প্রথমে এই লাইনটা মনে রাখবেন। ফার্স্টে যেটা বলেছে জাস্ট এটা মনে রাখলে হবে, এত কিছু করার দরকার নেই। দেখেন এইটুকু মনে রাখবেন, প্রথমটা 1 নম্বর পয়েন্টটা জাস্ট, সরি আমার টিপলে জাস্ট 1 নম্বর পয়েন্ট আপনি জাস্ট মনে রাখলে হবে। জাস্ট কোনটা বললাম, 1 নম্বর পয়েন্টটা জাস্ট মনে রাখবেন। আমি যদি অন্য ইয়েটা দেখাই, এই দেখেন জাস্ট 1 নম্বর পয়েন্টটা মনে রাখবেন, তাহলে হবে, আর কোনো কিছু প্রয়োজন নাই। ওকে, নেক্সট যদি আমি দেখি, কারণ এইগুলো প্রয়োজন কখন ছিল, যদি আপনার সিকিউ আকারে প্রশ্ন দিত তখন ধাপগুলো লিখতে হতো, অত আপনার পড়ার কোনো প্রয়োজন নাই। মেন কথা ডিলিট অপশনে ক্লিক করতে হবে, এটাই। এই দেখেন একটা জিনিস আছে সবশেষ, এইটা কিন্তু এমসিকিউর ক্ষেত্রে দেয়, বলে যে আপনাকে এভাবে দেখাতে হবে সবশেষ কিবোর্ডে F3 চেপে রেজিস্টার সব জায়গা থেকে ওই নামের ফাইলগুলো মুছে দিতে হবে। অর্থাৎ সব ফাইলগুলো একসাথে মুছে দেওয়ার জন্য কিবোর্ডে কোন কি চাপতে হয়, F3 কি কিন্তু চাপতে হয়। খুবই ইম্পর্টেন্ট দেখবেন এই F3 এটা এমসিকিউতে দেওয়ার চান্স অনেক বেশি, সো এটা কিন্তু খুব মন দিয়ে পড়বেন। আমাদের যে দাগানো বইয়ের অংশটা আছে এটা পড়লে 100% কমন পাবেন ইনশাল্লাহ, এর বাইরে কোনো কিছু আসবে না। একটা জিনিস দিতে পারে, বলছে ট্রাবল শুটিং এর অংশ, এটা জিনিসটা আসলে কি, আসলে সমস্যার প্রকৃতি এবং সমাধান দেওয়া হয়, কোথায় সমস্যাটা হয়েছে এবং কি করতে হবে, এটাই হচ্ছে কাজ। ট্রাবল শুটিং অর্থ আপনাকে এমসিকিউতে বলতে পারে, এটা মানে কি, এটা মানে হচ্ছে সমস্যার উৎসটা কোথায়, উৎপত্তি স্থলটা ইয়ে করতে হবে এবং ওটা সমাধান কিভাবে করতে হয় সেটা নির্ণয় করা, এটি হচ্ছে ট্রাবল শুটিং। যা জানলেই হবে ট্রাবল শুটিং জিনিসটা কি, কারণ এমসিকিউতে আপনাকে এটুকুনি থাকবে। নেক্সট যদি আপনারা যান পরবর্তীতে কি আছে, এগুলো জাস্ট একবার রিডিং দেবেন। এই যে বলেছে হিট সিং, হিট সিং মানে ধুলোবালি জমেছে কিনা, যদি কোনো বিপ সাউন্ড হয় বুঝতে হবে র্যামটি সমস্যা যুক্ত হয়েছে। বলতে পারে বিপ সাউন্ড হয় না মাঝে মাঝে, বিপ সাউন্ড হলে কি হবে, র্যামটি সমস্যা হয়েছে, এটা বুঝতে হবে। জাস্ট দাগানোর লাইনগুলো পড়লে একবার করে হবে, বাকি কোনো কিছু প্রয়োজন করার প্রয়োজন, বাকি কোনো কিছু করার প্রয়োজন নাই। কারণ দেখেন মাঝে মাঝে একটা জিনিস দেখেছেন, কম্পিউটারে যদি আপনি পিসির পিছনের দিকে হাত দেন এটা শখ মতো করে না, সেজন্য আপনারা কি করবেন, এই থেকে আর্থিং হতে পারে, সেজন্য আপনারা কি করবেন ওটা থেকে হাত না দেওয়ার চেষ্টা করবেন। আর একটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস আছে এমসিকিউতে খুবই দেয়, দেখেন দেখেন এই জিনিস স্পর্শ না করার এই লাইনটা দেখবেন, দেখেন CMOS এর ফুল মিনিংটা আপনাদেরকে পরীক্ষায় দেবে, মাদারবোর্ডে সংযুক্ত করা হয়, অর্থাৎ complementary metal oxide semiconductor, CMOS এর পূর্ণরূপ। খুব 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 খুবই ইম্পর্টেন্ট, যদি 100% বলেন তাহলে 100%ই বলতে পারেন, এটা ইম্পর্টেন্ট। ওকে, আমি যদি নেক্সট দেখাই, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আপনারা খুব মনোযোগ দিয়ে এটা করবেন। নেক্সট আসি, অনেক বড় অধ্যায় কিন্তু এখান থেকে এমসিকিউ এক জায়গা দিবে, আপনাদেরকে অলরেডি দিয়েছি। এতে মধ্যে কিন্তু আমাদের অধ্যায় যাবতীয় যা কিছু ছিল সবগুলো শেষ হয়ে গেছে আমাদের পুরো। সো আপনারা যদি আজকের ক্লাসটা মনোযোগ দিয়ে করেন, কম টাইম কিন্তু এটাই যদি মনোযোগ দিয়ে আপনারা করেন তাহলে আপনারা পুরো অধ্যায়ের এমসিকিউ গুলো করতে পারবেন। এবং আগামীকাল এর উপর এক্সাম নেওয়া হবে দুই অধ্যায়ের উপর। সো আপনারা আমি আশা করবো যে পরীক্ষাটা খুব ভালোভাবে দিবেন, দেওয়ার চেষ্টা করবেন। আর আপনাদের বন্ধুদেরকে এডুকেশনে যুক্ত করে দেন, তারা যাতে যুক্ত থাকে, ফিরিয়ে আমাদের ক্লাসগুলো করুক, এক্সাম গুলো দিক, তাহলে খুব ভালো হবে। কারণ সাথে সাথে আমরা তো যাবতীয় ক্লাসগুলো নিচ্ছি, সব ক্লাসগুলো নিয়মিত দেওয়া হচ্ছে। সকলে ভালো থাকবেন। আজকের ক্লাস এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।